নমস্কার আমার এখনকার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত ঝুলন আমি আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ ও বেলা সঘন বরসা গগন আধার হেরো বাড়ি ধারে কাঁদে চারি ধার ভীষণ রঙ্গে ভবত রঙ্গে ভাষাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া রাত্রি বেলা

দে দোল দোল আজি জাগিয়া উঠিয়া পরান আমার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুল ইয়াছে বুকের কাছে হাই এত কাল আমি রেখেছি নো তারে যতন ভরে শয়ন পড়ে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশে তাই বহু অনুরাগে বাসর সয়ন করেছি রচন কুসুম

যা কিছু মধুর দিয়েছিন তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত পরান আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে বেদনা বিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে বুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নতুন খেলা রাত্রি বেলা মরণ দোলাই ধরি রশি গাছি বসিব দুজনে বড় কাছা কাছি ঝঞ্ঝা আসিয়া অট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশিত বেলা দেদোল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রণয় রোল

পুরান বধুর আবর দে দোল দোল প্রাণেতে আমাতে মুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয় লালাজে বক পরশিব দোহে ভাবে বিভোল দেদোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরি ছে আজ দুটো পাগল দে দোল দোল নমস্কার